নমস্কার বন্ধুরা, তোমাদের আরও একটা কাজ দেখাচ্ছি। এই দেখো, আজকে ঘর ঝাড়ছি, যেহেতু ছুটি আজকে থেকে ছুটি, তাই তোমাদের তো সবই কিছুই শেয়ার করি, তাই এটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি ঘর ঝাড়ছি, দেবীপক্ষ পড়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই, প্রচণ্ড নোংরা হয়েছে ঘরে, আর আমাকে হেল্প করার মতন কেউ নেই, একা একাই ঘরটা ঝাড়তে হবে, যেহেতু খুব নোংরা। মা আসছে, দেখেছো কত ঝুল বন্ধুরা। এই ঝুল ঝাড়াটা কিনলাম আজকে। আর এই সময় পাই না বলে বন্ধুরা ঘরটা ঝাড়তে পারি না, আর ঝুল ঝাড়াও ছিল না। যখন ঝুল ঝাড়া যায় আমি তখন বাড়ি থাকি না, আর কেনাও হয় না, তাই আজকে পেলাম ঝুল ঝাড়া লোকটা গেল, তাই ঝুল ঝাড়াটা পেয়ে গেলাম। আর সুন্দর করে ঘরটা ঝেড়ে নিই ঝুল ঝাড়া দিয়ে। তা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কতক্ষণে শেষ হবে। সব বার করে দিয়েছি দেখো, সব ওখানে স্তম্ভ করে রেখেছি। এই দেখো পুরো ঘরটা, আর দেখো পাখা পাখা দেখেছো, ঝুলে একবারে ইয়ে হচ্ছে। এবার কতক্ষণে কাজ করে উঠবো বলতে পারছি না। এখন কটা বাজে ধরো টাইমটা দেখে নিই, এখন 10:30 বাজে। কতক্ষণে ঘরটা ঝেড়ে উঠতে পারবো তোমাদের সবটা আমি দেখাতে পারবো না বন্ধুরা। চোখে পড়ছে।
পাখা ফাঁকা টিউব টিউব দেখেছো? দেখো টিউব। বেশি বড় ভিডিওটা করবো না, তোমাদের অল্পর মধ্যেই দেখাবো। এই দেখো টিউবটা দেখো, একবারে ঝুলে ভর্তি হয়ে গেছে, সারা ঘরে ঝুলে ভর্তি বন্ধুরা। তা তোমাদের বেশি বড় ভিডিওটা করবো না, এখানে এই পর্যন্তই দেখাচ্ছি। সব কাজ বাজ সেরে তোমাদের আবারও আসছি তোমাদের সঙ্গে।